গদিচ্যুত হওয়ার ভয়ে কাঁপছে বিজেপি, তাই বিরোধীদের জেলবন্দি করছে, মন্তব্য বিধায়ক মিসবাহুলের। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি, কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট ব্লক, বরাকের প্রতি বৈষম্য নিয়ে সরব মিসবাহুল, অভিজিৎ, সূর্যকান্ত। বর্তমান বিজেপি সরকার ক্ষমতা ধরে রাখতে বিভিন্ন কৌশল অবলম্বন করছে। কখনো হিংসা, কখনো ভগবান রাম, কখনো মন্দির মসজিদ ইত্যাদি নিয়ে রাজনীতি করছে। দেশের মানুষ যখন এইসব বিষয়ে সচেতন হয়ে গেছেন, তখনই নিজের গদি দখলে রাখতে এবার বিরোধী দলের নেতাদের আক্রমণ করে জেলে বন্দি করা হচ্ছে। এবার বিজেপির স্বৈরাচারী শাসনের দিন শেষ। লোকসভা নির্বাচনে শিলচরের আসনের কেন্দ্রের যে কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকারের প্রচারে ঝড় তুলে বড়খলার বালিঘাটে এমনই মন্তব্য করলেন বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। তিনি বলেন, শেষ পর্যন্ত কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে এই সরকার, যাতে বিরোধীরা মাথা তুলতে না পারে। এক এক করে সবাইকে মিথ্যা অপবাদ দিয়ে জেলে বন্দি করছে, কিন্তু এমন স্বৈরাচারী সরকারের দোকান বন্ধ করে দেবেন দেশের জনগণ। এছাড়াও বরাকের প্রতি চাকরি নিয়ে যে বৈষম্য করা হয়েছে তা স্পষ্ট। এমনকি তৃতীয় ও চতুর্থ শ্রেণী কর্মচারী নিয়োগ নিয়ে বৈষম্য করা হয়েছে।
গতকালকে রাত্রে, গত পরশু দিন রাত্রে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে অ্যারেস্ট করে। কংগ্রেসের যে ফান্ড আছে, ব্যাংক অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টকে বন্ধ করেছে। কারণ রাজনৈতিক দলরা কোনোদিন ইনকাম ট্যাক্স দেয় না, এটা একটু বিজেপিও দেয় না, কোনো লাগে না, লাগু হয় না ইনকাম ট্যাক্স। সেই ইনকাম ট্যাক্স ইয়ে কংগ্রেসের অ্যাকাউন্টটা বন্ধ। তো বিজেপি কেন এসব করছে? কারণ বিজেপি ভয় পাচ্ছে যে এইবার তারা আর ক্ষমতায় আসবে না। মিথ্যা কথা বলে বলে মানুষকে কত বিভ্রান্ত করা যায়, সেই জিনিসটা তারা সাধারণ মানুষ বুঝে ফেলেছে। যেমন পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে আসবে, দুই লক্ষ দুই কোটি চাকরির বছরে আসবে, সেই সব জিনিস একটাও হয় নাই। ইয়ে হবে স্মার্ট সিটি, স্মার্ট সিটি কোথায়? আমরা তো স্মার্ট সিটি পাই নাই। আমার মনে আছে শিলচরের মিউনিসিপ্যালিটির তাকে বড় করার জন্য যে আয়োজন হয়েছিল, যে মিটিংটা, সেই মিটিং এ বিজেপি যারা বলছে না হান্ড্রেড স্কোয়ার কিলোমিটার লাগবে। আমি বললাম কেন hundred square? Hundred square kilometre হলে স্মার্ট সিটি হবে। আমি বললাম কোনটা স্মার্ট সিটি হয়েছে আপনারা বলুন, আমরা দেখতে যাব সেই স্মার্ট সিটি।
জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পাল বক্তব্য দিতে গিয়ে বলেন যে এখন আর ধর্মের দোহাই দিয়ে ভোট চাইতে পারবে না বিজেপি সরকার, কারণ দীর্ঘ এক বছর ধরে মণিপুর জাতিগত হিংসা চলছে, কিন্তু এই সরকারি নেতাদের মুখে এই বিষয়ে কুলুপ। উন্নয়নের স্লোগান দিয়ে গোটা দেশে হরিলুট চালাচ্ছে বিজেপি সরকার।
শতাংশ লোক বিজেপিকে করেন এবং সেই বিজেপিকে বিজেপির বিরুদ্ধে বাকি আটষট্টি শতাংশ লোক বাষট্টি শতাংশ লোক বিজেপির বিরুদ্ধে আছেন, কিন্তু সেই ভোটটাকে কি হয় আমাদের মধ্যে বিভাজন সৃষ্টি করে, তার মধ্যে থেকে বিজেপি সেই সুযোগটা নিয়ে যায়। সেই বিজেপি বিভিন্ন ছোট রাজনৈতিক দলের সাথে ওনাদের বি টিম, ওনাদের সি টিম দিয়ে ওনারা কংগ্রেস দলের ভোটটাকে কিভাবে বিভাজন করা যায় সেই চেষ্টাতে ওনারা লিপ্ত থাকেন। এবার আমরা দেখেছি নতুন করে এখানে আবার তৃণমূল কংগ্রেস, যে নেত্রী যার পরিচয় কংগ্রেস দল দিয়ে হয়েছিল, যে নেত্রী যার জীবনে যা কিছু রাজনৈতিক জীবনে যিনি পেয়েছেন ওনার বাবার জন্য, ওনার বাবা আমাদের নেতা প্রয়াত সন্তোষ মোহন দেবের, আজকে সন্তোষ মোহন দেবের অবদানে উনি আজকে সাংসদ হয়েছিলেন। আজকে সেই নেত্রী কিছুটা রাজনৈতিক ফায়দার জন্য উনি গিয়ে ওয়েস্ট বেঙ্গলের একটা আঞ্চলিক দল তৃণমূল কংগ্রেস, সেটা থেকে উনি যোগদান করেছেন এবং নির্বাচনের সময় গোপনভাবে হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে বুঝাবুঝি করে উনি নতুন করে আবার একজন এখানে প্রার্থী দিয়েছেন। এবং সেই প্রার্থী দেওয়ার একটাই উদ্দেশ্য, ওনাকে যদি আপনার জিজ্ঞেস করেন উনি বলবেন আমি জেতার জন্য দেইনি, কংগ্রেসের সঙ্গে আমি যুদ্ধ করার জন্য দিয়েছি। সেটা আমাদেরকে মনে রাখতে হবে, সেটা আমরা বুঝাতে হবে মানুষকে যে ওনার উদ্দেশ্যটা কি। ওনার উদ্দেশ্য নয় এখানে সাংসদ বানানো, ওনার উদ্দেশ্য হচ্ছে কংগ্রেসকে কিভাবে দুর্বল করা যায়, কংগ্রেসকে কিভাবে বাধা দেওয়া যায়, কংগ্রেস কর্মীদেরকে কিভাবে প্রলোভন দিয়ে আনা যায়, সেটাই হচ্ছে ওনার মুখ্য উদ্দেশ্য। আমরা সেই ওনার যে অপচেষ্টা।
এদিকে সূর্যকান্ত সরকার বলেন, রাম শ্রদ্ধার পাত্র, কিন্তু এই সরকার ক্ষমতায় আসার পর থেকে রামকে অপমান করা হচ্ছে। রামের নাম মুখে নিয়ে হিংসা বিদ্বেষ ছড়িয়ে গোটা দেশে অশান্তির আগুন জ্বালিয়ে দিয়েছে বিজেপি। কিন্তু আদি হিন্দু কখনো সন্ত্রাসী হতে পারে না। অবশ্যই এবারে নির্বাচনে জনগণ বিজেপির বিভেদ নীতির জবাব দেবেন বলে মন্তব্য করেন তিনি। দেশের স্বার্থে, উন্নয়নের স্বার্থে, শান্তি সম্প্রীতি রক্ষায় ভারতীয় জাতীয় কংগ্রেসকে জয় করার আহ্বান জানান প্রার্থী সূর্যকান্ত সরকার।
রামকে শ্রদ্ধা করে নিশ্চয় বলেন না, আমরা রামকে শ্রদ্ধা করি, পূজা করি, যেমন রামকে করি তেমন কৃষ্ণকে করি। এরকম আমাদের যারা আশেপাশে যারা প্রত্যেকের ধর্মের যে গুরু আছে সব গুরুকে আমরা সম্মান করি। যাই হোক, এই হিন্দুত্ব নিয়েও আপনাদের হয়তো ভোট চাইতে গেলে এরকম কথা আসবে, আপনারা জিজ্ঞাসা করবেন ভারতে বিবেকানন্দ, ভারতবর্ষের নীতি বিবেকানন্দের নীতি অনুযায়ী হওয়া দরকার, আমরা এটাতে বিশ্বাস করি। যাই হোক, আমি আপনাদের বিশেষ সময় নেব না। আমি পরিশেষে আপনারা যারা উপস্থিত আছেন সবার কাছে বিনম্রভাবে অনুরোধ করব যে চলুন আমরা আবার এই একটা সুন্দর ভারতবর্ষ গড়ে তুলি। কারণ যে ভারতবর্ষের মধ্যে হিংসার ছড়াছড়ি, হিংসার ছড়াছড়ি সমস্ত ভারতবর্ষে না, আজকের দিনেও আমি এই শালচাপড়া বরখোলা বিভিন্ন এলাকাতে গত দুই তিন দিন যাবৎ ভিজিট করছি। এখানে একটা প্রশ্নের সম্মুখীন আমি বারবার হচ্ছি। প্রশ্নটা হচ্ছে যে এইবার শিলচর লোকসভা আসন তফসিলি সংরক্ষিত, এখানে এসসি মানুষই খেলতে পারবে। এসসি মানুষের মধ্যে আপনারা জানেন ষোলোটা সাবকাস্ট আছে, ষোলোটা সাবকাস্ট বলে। সাবকাস্টের মধ্যে পাটনি, কৈবর্ত, নমশূদ্র, মুচি, মালি, সূত্রধর, এরকম ষোলোটা সাবকাস্ট আছে। এর মধ্যে একটা কৈবর্ত, এর মধ্যে একটা কৈবর্ত সমাজ। আমি কৈবর্ত সমাজের ছেলে, আমি আপনাদের সামনে গর্ববোধ করি যে আমি কৈবর্ত সন্তান। কৈবর্ত শব্দটা খারাপ না, কৈবর্ত মানুষ খারাপ না, কিন্তু কিছু মানুষের ব্যবহারে হয়তো আজকের দিনে মানুষের মনে একটা ত্রাস। আপনারা ভালো করে লক্ষ্য করবেন, একটা হসপিটালে যখন রুগী যায়, রুগীকে মারে না, মানুষকে রোগটাকে মারে। আমাদের সময় আসছে, এই রূপটাকে চিহ্নিত করতে হবে যে রূপটা কিভাবে হয়। আমি ভালো করে জানি, আপনারা একটু চিন্তা করলে দেখবেন। কারণ এই যে কয় না, প্রভুর কাছে বর চেয়েছি পরের জানের দামে, আমার বাগান ভরে উঠুক বাদশাহ গামে। এই কথাটা বুঝেছেন? এটা আজকের দিনে বিজেপির নেতারা চায় যে শ্রীরামের কাছে বর চেয়েছি কৈবর্ত আর মুসলিমের জানের দামে, আমার বাগান ভরে উঠুক বাদশাহ আমি। আমি দিল্লি যেতে চাই, আমি গুয়াহাটি যেতে চাই, দিসপুর যেতে চাই, তোমরা মরো। এই যে রূপটা দূর করার সময় এসেছে। আমি কৈবর্ত সমাজের সন্তান হিসাবে একজন, অনেকেই মিটিং করলে বলে আপনি এমপি হয়ে কি করবেন, আমি জানি না আপনাদের কি করতে পারবো, আপনাদের আশীর্বাদ হয়ে যদি সাংসদ হই, কিন্তু এতটুকু কথা নিয়ে যাচ্ছি, এই যে সবাই সুখে আছেন, আপনাদের শান্তিটাও আমি ফিরিয়ে দেব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।